আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন আলোচিত ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই। এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এ আগের মতো নেই, আগের মতো নেই, একটু নিচে কার হইলে একটু আজকে একটু দেখানি যায় একটু ভালো করে।
আগের মতোই আছেন
যাই হোক দর্শক মন্ডলী, আশা করি আপনি ভালো আছেন তো?
তাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ।
আমি জলিল ভাই মরি নাই, এখন আছি। যাই হোক, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে, ভালো না লাগলে আর করবেন কোনো সমস্যা নাই। আমি আপনার তিনটা চ্যানেলে কাজ করতেছি, একটা আকাশ ফার্নিচার, একটা সালাউদ্দিন ভাই ব্লগ, আর হলো নেত্রকোনা ব্লগ। আমরা ছোট ছোট ভিডিও সারি, আমরা নিজস্ব দোকান, নিজস্ব পদে। আমি জলিল ভাই তো আপনার নিজস্ব। যাদের ফার্নিচার লাগে তারা আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে যেতে পারবে। একটা কিলো পাইকারি, দশটা কিলো পাইকারি। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আচ্ছা।
ওই সামনে এই বাবুবাজার কদমতলী, এদিক দিয়ে একটু তাকান, এদিকে তাকাইলে হলো এই মোহাম্মদপুর বসিলাম, ওখান থেকে বললে হবে কোনাখোলা আনোয়ার সিটি, আর বাবুবাজার থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আনোয়ার সিটি, কোনাখোলা আনোয়ার সিটি, এই হলো ঐতিহ্যবাহী আকাশ ফার্নিচার
এই আকাশ ফার্নিচার, এই যে আকাশ আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটু চমৎকার মডেলের কটা সুপার সেট নিয়ে আসছি আকাশমণি কাঠের।
সুপার সেট।
এই যে দেখেন কাজগুলো সেগুনের মতো, খুবই চমৎকার।
আচ্ছা, ওয়াও ভাই খুবই চমৎকার। এটা কি আকাশমণি কাঠের?
এটা হলো আকাশমণি একটা, এটা হলো কালি আকাশ, এটা হলো সেগুনের মতো লাগে।
আচ্ছা, হ্যাঁ, ফাইবার গুলা খুবই সুন্দর।
এই যে ফাইবার গুলো দেখেন সেগুনের মতন, এই যে কাজগুলো সেগুনের মতন সম্পূর্ণ।
গ্লেজ ভাই, অনেক গ্লেজ দিতেছে মালটায়।
হ্যাঁ, এটা হলো two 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 one.
Two two one একটা চমৎকার মডেলের সোফা সেট, তিনটা সাথে তিনটা টি টেবিল ফ্রি,
এই যে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, এই যে আগে ফ্রি। এটা মাত্র পাইকারি দাম মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
একদম একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি দোকান।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা,
যারা মাল কিনবেন আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে।
হুম,
আবার এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, দশ লাখ টাকা দিলেও আমরা মাল দিব না। একটা কিলো পাইকারি, দশটা কিলো পাইকারি।
আচ্ছা,
তাই দর্শক মন্ডলী, এর সাথে সাথে যদি কেউ ফোম লাগে এটাও আমি দিতে পারব।
হ্যাঁ ফর্ম। আচ্ছা দর্শক, ফর্ম আছে সোফার জন্য যে ফর্ম নানান ডিজাইনের, হ্যাঁ আরো আছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা পুরো সেট কমপ্লিট।
এই যে পুরাটা একটা সেট, এই যে পুরাটা একটা সেট আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কমপ্লিট পুরা সেট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে এদিকে এদিকে তারপরে এখানে দেখেন,
ও ফাইন ভাই, এটা আবার কি কি কাঠের?
আরে কি ভাই,
চমৎকার সোফা এটা, বলেন।
আমি একটা কথা বলি, ভিডিওটা যারা দেখতেছেন রিকোয়েস্ট করে বলি, আমি যে আজকে সেটিংটা করছি, আমি প্রতিদিন এভাবে সেটিং করতে পারি না, কারণ এক জায়গায় রাখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি দয়া হয় আপনাদের, যদি মাল কিনেন কোনোদিন যে লাগে আকাশ ফার্নিচারে যাব, প্রতিটা মাল উঠে স্ক্রিনশট রাখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দর্শক স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটাই পছন্দ হবে।
এই যে এই যে দেখেন সুপার সেট, একটা
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সোফা সেট, চমৎকার।
চমৎকার। এই টিটিবিলটা সহকারে, এই টিটিবি সহকারে, এই two two one, এই টিটিবিলটা সহকারে মাত্র বাইশ হাজার, বাইশ হাজার।
এই টিভি টেবিল সহ। আচ্ছা আচ্ছা, টু two one, বাইশ হাজার টাকা। দর্শক চমৎকার একটা সোফা সেট, সাথে চমৎকার এটা ফ্রি, এটা তো এটা সাথে না, এই টি টেবিলটা ফ্রি, চমৎকার একটা টি টেবিল ফ্রি, মাত্র বাইশ হাজার টাকায়।
চমৎকার গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল বিশ বছর। হ্যাঁ, এটা না, এটা এটা ফ্রি, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার। আচ্ছা দর্শক এইদিকে একটু, এইদিকে এইদিকে এইদিকে।
এই যে আরেকটা ডিজাইনের সোফা।
মনের সাথে মন মিশেছে, তোমরা ভেবে করবা কি, তাদের গায়ে চাঁদ লেগেছে। মানে যারা পছন্দ করবে তাদের গায়ে চাঁদ লেগেছে, অন্য দোকানদার ভেবে অনেক ইয়াও লোক ভেবে করবো কি, এই জন্যই কইতাছি দর্শক মন্ডলী, আমি তো মাঝে মাঝে এক দুইটা পলি গাইলে বিয়ার দিবি দিয়ে আমরা মাফ করে দিয়ে।
হুম হুম না ঠিক আছে, চলে চলে।
এই একটা সুপার দেখছেন চমৎকার মডেলে।
হ্যাঁ এটাও তো চমৎকার, আরেকটা ডিজাইনের খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক।
আর অনেকে আমাকে প্রশ্ন করে, জলিল ভাই কতটুক সার কতটুক ফল, আজকে দেখাই দিতেছে সার ফল, পুরাটাই সার থাকবে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা, এই যে সার, হ্যাঁ ইয়েস, হ্যাঁ
এই সুপারটা নিলে সতেরো হাজার পাঁচশো।
এটাও সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা সোফা সেট,
আপনারা প্রতিটা মাল স্ক্রিনশট
সতেরো হাজার পাঁচশো টাকা দর্শক, অরিজিনাল আকাশমণি কাঠের।
একদম এক রেট। আচ্ছা এরপরে হ্যাঁ এই যে এইদিকে একটু তাকান, আমার হচ্ছে ইউজ করে লম্বা, ঠিক আছে?
এরপরে ঢুকি না, হ্যাঁ ওই যে শেষ পর্যন্ত দেখা যায় এই পর্যন্তই ফার্নিচার।
আমরা তো বারবার বলি যে পাইকারি বেশি, আমার এখানে আয়া নিয়ে যেতে হবে, আমরা তো অনলাইন টনলাইন করি এই বিশ্বাসী।
আচ্ছা হ্যাঁ খাট, ওয়াও চমৎকার ডিজাইনের রাজকীয় মডেলের খাট, খুবই সুন্দর, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স, সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপর এই একটা হুম খুবই চমৎকার মডেলে, আপনি কাজগুলো দেখেন, আকাশমণি কাঠের ফুল বক্স, মাত্র সতেরো হাজার পাঁচশো।
দর্শক অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স খাট মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই একটা কাঠ, এটা ষোলো হাজার পাঁচশো
এটা ষোলো হাজার পাঁচশো। এটা কি full box?
Full box.
Full box ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা এই তিন চাল একটা সুকেস, খুবই চমৎকার, গ্যারেন্টি থাকবে লিখিত বিশ বছর,
তিন চাল একটা সুকেস, চমৎকার মডেলের, চমৎকার মডেল, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন দর্শক, পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার। কিন্তু একটা কথা বলি, ভিডিওর মধ্যে তো অনেক সময় অনেকজনের কথা বলে, যাদের বুকের জবানে কথা হবে, টাকা পয়সা থাকবে না দুনিয়াতে, এই যে ভিডিওটা করতেছে এগুলো থাকবে, আমি একদিন থাকবো না, আপনি একদিন থাকবেন না, কিন্তু এইগুলো থাকবে।
হুম
কিন্তু যে কোনো আনতে মাল কিনবেন, একটা ব্র্যান্ডের মাল কিনে নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ ব্যবহার করে শান্তি পাইবেন, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক, এটা কথা সত্য।
আমি আমি যাবে দোকানতে মাল কিনে যাবেন, এই আছে এই নেই।
এই নাই, হ্যাঁ গোনা ধরবা বেকা হবে এটা সেটা, হ্যাঁ ঠিক।
আমি একটা কথা বলি, আমার এখানে আসবেন, আইসা দেখবেন, পছন্দ করবেন, মাল কিনে নিয়ে যাবেন। কথা একটাই, আমার কিছু অ্যাডভান্স লাগবে না যে আগে অ্যাডভান্স টাকা দিয়ে আনতেন, মাল কিনে রাজার মায় বাজার আইসেন দেখে পছন্দ করে কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার কথা।
এই একটা খুবই চমৎকার মডেল, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ খুবই চমৎকার মডেল, মাত্র সতেরো হাজার পাঁচশো দর্শক, ফুল বক্স সেমি বক্স একটা খাট, তেরো হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার একটা খাট তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই একটা শ্রেণীবক্ষ মাত্র তেরো হাজার পাঁচশো, একদম এক রেট। আচ্ছা, এরপর হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে বলছি, যে যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট রাখবেন। আর এই চ্যানেল আমাদের নিজস্ব, দোকানও নিজস্ব, আমি জলিল ভাইও নিজস্ব আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নিজস্ব এক চাল সুকেস, চমৎকার মডেল, চার পাল্লার সুকেস, হ্যাঁ
এই একটা সুকেশ, আমি তো আজকে একটু সময় লইতেছি, আপনারা একটু স্ক্রিনশট নেন। এটা হলো চব্বিশ হাজার, একদম এক রেট।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে একটা সুকেশ, খুবই চমৎকার মডেল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুবই চমৎকার মডেল সুকেস, হ্যাঁ চব্বিশ হাজার টাকা, চমৎকার একটা সুকেস, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
এই যে সুকেশটা, এটা হলো অবিকল সেগুলোর মতো করতেছে, এটা মাত্র চব্বিশ হাজার, গ্যারান্টি বিশ বছর। এই কাঠটা দেখেন তো এক ইঞ্চি উপরে নকশাটা ডাবল।
হ্যাঁ
দর্শক মন্ডলী আপনারা একটু ফলো করবেন, আমার কাছে যখন আসবেন আইলে আপনি বুঝতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে একটা এই খাট ছয় পিস সাত পিস, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ খাট ছয় ফিট সাত ফিট, সতেরো হাজার পাঁচশো, চমৎকার।
তারপরে এই একটা আমি চেষ্টা দেখি, আপনারা অবশ্যই স্ক্রিনশট পেয়ে নেন কষ্ট করে, যারা মাল কিনবেন আর কি।
এই যে একটা দুই চাল সুকেস, হ্যাঁ
এটা পঁচিশ হাজার টাকা, একদম এক রেট।
ফাইন, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ওয়ার্ড্রোব, ছয় ফিট ওয়ার্ড্রোব দর্শক, বিশাল বড় সাইজের, ষোলো হাজার পাঁচশো টাকা, চমৎকার ওয়ার্ড্রোব।
আচ্ছা, এরপরে এই ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটাতে ছয় ফুট ওয়ার্ডরোব, ষোলো হাজার পাঁচশো পাঁচশো। এরপরে এখানে একটা
ভাই একটা ওয়ার্ড্রোব দেখেন না, নাহলে বুঝবো বড় না ছোট।
একটা ওয়ার্ডরোব আমি দেখাবো দর্শক মন্ডলী আপনার সাথে তাকে দেখাবো।
হ্যাঁ
এটা ষোলো হাজার পাঁচশো, এটাও শুধু ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এরপরে এই একটা সাড়ে সাত, এই একটা শোকেস, আবার প্যাডেল গুলা দেখবেন, একটা প্যাডেল যে লাগাই দিতেছে, আল্লাহ মাফ করে দেব।
হ্যাঁ খুবই সুন্দর। স্যার একটু চাপেন। ও ফাইন,
এক এটা একশো পাঁচ পঞ্চাশ টাকা করে একটা প্যাডেল, একটা প্যাডেল, ঠিক আছে?
এক একটা হ্যান্ডেল প্যানেল, হ্যাঁ
এই গ্যারান্টিটা এমনি দিই না, এই যে প্যাডেল গুলো দেখেন। আর তালা দিল পিতলের ডবল লকের, ডবল লকের।
প্যানেল, হ্যাঁ খুবই সুন্দর। ডবল লক না?
এটা এটা হলো এই যে দেখেন, এই যে এই যে তালাটা ঘুরাইতেছি না, এটা ডবল করে বাড়িবে, বুঝতে পারছেন?
ডবল লকটা আবার কিরকম? হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভাই অনেক সময় আছে যে লাগে না বা এরকম হওয়ার কোনো চান্স নাই, কারণ এই জিনিসগুলো ভাই আজকে আপনার এখানে নতুন দেখতেছি, আমি তো কোনো জায়গায় এরকম দেখি না।
এটা ডবল করে বাড়িবে, ঠিক আছে? না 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 না, দেড়শো টাকা করে একটা বইয়া। হ্যাঁ না না না, আমি দেখাই না, কিন্তু আজকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা, চমৎকার একটা সুকেস, পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা, গ্যারেন্টি থাকবে বিশ বছর। প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট রাখবেন, প্রতিটা মাল স্ক্রিনশট না রাখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ
ফ্যামিলি লিয়ে দেখবেন, ভাই বন্ধুরও লিয়ে দেখবেন, দেখে পছন্দ করে নেবেন, কোনো সমস্যা। পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, চমৎকার।
আচ্ছা, একটা আপনি এই বাবু ভাই বলতেছে একটা ওয়ার্ডরোব খুলে দেখানোর জন্য, এই একটা ওয়ার্ডরোব, এই যে এই যে পেটালটা তো টান দিয়েছেন না, দেড়শো টাকা দামের পেটাল।
খুইলা দেখান। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা, খুবই সুন্দর।
এই যে দেখেন,
এটা তো অনেকে কোনো জায়গায় দেয় না।
না না, এটা আমরা আমরা একটা জিনিস কি, আমরা ব্যাংকের একটা কোম্পানি, আলহামদুলিল্লাহ আপনারা সার্বিকভাবে সহযোগিতা করছেন দেখে আমরা এই এলাকাতে আগাইতে পারছি।
হুম হুম
আমরা চাই এই দোকান আকাশ ফার্নিচার, এই একটা কোম্পানি আমাদের না, এটা জনগণের। জনগণের যদি সুখ শান্তি না আসে, ব্যবহার করে শান্তি না হয়েছে আমার নাম গন্ধ দিতে পারে।
তো এর লাভ কি? হ্যাঁ ঠিক আছে কথা।
আচ্ছা, এই যে ওয়ার্ডরোবটা দেখেন, এই যে পাল্লা টাল্লা অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
ও ফাইন, বিশাল বড় দর্শক, বিশাল বড়, বিশাল বড়, মানে কিং সাইজ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
চমৎকার সব ওয়ার্ডরোব আছে আকাশ ফার্নিচারের, চমৎকার ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এই ওয়ার্ডরোবটা এটাও ষোলো হাজার পাঁচশো।
এই যে আরেকটা আনকমন হ্যান্ডেল, মানে প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল ষোলো হাজার পাঁচশো, চমৎকার সব মডেল।
এই একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, প্রতিটা ডবল লক আপনারা দেখবে, এটা ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে এই একটা সুতো পঁচিশ হাজার।
সুকেস পঁচিশ হাজার টাকা, খুবই সুন্দর একটা সুকেস।
আচ্ছা, খুবই চমৎকার। এই যে দেখেন আপনারা এই যে চাল যে দিছি এটা কিন্তু কাঠ দিয়ে বানাইছি, আপনারা ফলো করবেন যে আমি যা বানিয়েছি সঠিক কিনা।
এই যে আরেকটা তিন চাল সুকেস। আচ্ছা আচ্ছা, মানে অনেকে বোর্ড দেওয়া বানায়, হ্যাঁ ফুল কাঠ, খুবই চমৎকার, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আমরা বোর্ডটা এটা খুব চমৎকার মডেল, এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
হ্যাঁ
তারপরে এই একটা সুকেস, আপনারা কম দামে মাল পাইয়া যেতে পারেন, কিন্তু চার দিন পরে বেকা হইব, তেরা হইব, ইয়ার মতো কষ্ট আর নাই, ঠিক আছে?
ও ফাইন, হ্যাঁ হুম,
যেখান থেকে মাল কিনে দেখে এটা পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার টাকা, চমৎকার সব সুকেস।
আচ্ছা, এরপরে আমি একটা ডাইনিং টেবিল দেখি, খুব চমৎকার।
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের।
মালের ফিনিশিং দেখবেন, মাল দেখবেন, চেয়ার গুলা দেখবেন যে ঠিকঠাক আছে।
হ্যাঁ, আর ফাইবার মানে একেবারে শাড়ি কাঠ, এটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, অরিজিনাল শাড়ি। এই যে একটা চেয়ার দেখেন
এই যে চেয়ার, চমৎকার চেয়ার, খুবই সুন্দর ডিজাইনের।
দর্শক মন্ডলী, একটা কথা বলে দিই, আপনারা কম দামে মালও পাইতে পারেন, কিন্তু পাইলে অনেক ভেজাল, সস্তা বস্তা ভরে নিতে পারবেন, কিন্তু এটার মধ্যে চার দিন পরে যখন বাড়িতে বাড়িতে গেলে হিন্দি গান শুনতে পারবেন, গুনা ধরে লিব, বেকা হবে, তেরা হবে, ছবি মারবো না, সুপার গুলো দিব না, কিছু না, গ্যারেন্টি নাই, কিচ্ছু নাই।
হুম,
এই যে আকাশমণি, যে এই যে ডাইনিং টেবিল, এই যে দেখেন চেয়ার গুলা পুরা
হ্যাঁ এই যে দেখেন ফুল, মানে ভিতরে যেটা এটা পুরো ফিনিশিং, মানে এত সুন্দর নিখুঁত, অন্যরকম।
অন্যরকম। কারণ মাল কিনবেন, ব্যবসাটা একদিনের না।
হ্যাঁ
আমরা ব্যবসা করতাম বসে, শুরু করতাম বসি নাই, লাভ লস দুইবে, কিন্তু লসে দিই না। কিন্তু আমাদের সংখ্যাটা হলো এই লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি। এই একটা কথা বললাম আপনাকে, ভালো লাগলে বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে না।
বেশি, হ্যাঁ
এই সুপার সেটটা নিয়ে ডাইনিং টেবিলটা মাত্র সতেরো হাজার পাঁচশো,
ডাইনিং টেবিল মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা ডাইনিং টেবিল দর্শক, মাত্র সতেরো হাজার পাঁচশো।
একদম এক রেট। আর আপনারা জানেন বাংলাদেশের মধ্যে আকাশ ফার্নিচার একটা নাম আছে, একটা সুনাম আছে, একটা ইজ্জত আছে, এটা শুধু খালি আপনারাই দিচ্ছেন, আনালে নাম থাকতো না, ইজ্জত থাকতো না। কিন্তু আপনারা যদি সার্বিকভাবে টাকা পয়সা দিতে হবে না, একটু শেয়ার করেন, একটু ফলোতে রাখেন, আপনারা বুঝতে পারবেন যে এটা কি অবস্থা। এই একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে, এটা হলো আলমারি ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল খুবই চমৎকার একটা ড্রেসিং, আলমারি ড্রেসিং, ও ফাইন।
এটা ইচ্ছা করলে ভিতরে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে দর্শক, এত জায়গা তো থাকে না অন্যান্য নর্মাল যেই ড্রেসিং গুলোর ভিতরে এত জায়গা থাকে না।
এটা ড্রেসিং টেবিল, এটা অনেক জায়গা আছে। এই যে দেখেন ড্রেসিং টেবিল, হ্যাঁ এই যে দেখেন এটা তলাটাও কাঠ।
হ্যাঁ কাঠ, ফুল কাঠ।
আমি ড্রেসিং টেবিলে একটু উঠতে দাঁড়াই, এই যে ড্রেসিং টেবিল দেখছেন সার কত, এটার মধ্যে উঠতে কারণ দেখছেন, আপনারা ফলো করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি তো বিরাশি কেজি ওজন, বিরাশি, আল্লাহ দিল না,
বিরাশি কেজি ওজন দর্শক। জলিল ভাই ফুল, জলিল ভাই এই যে এই ড্রয়ারটা উপর খাড়াইছে, কোনো কিছু হবে না।
ঠিক আছে। আবার এটার মধ্যে ইচ্ছা করলে আমরা কম্বলও রাখতে পারবেন ড্রেসিং টেবিল।
হ্যাঁ ঠিক, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার একটা ড্রেসিং টেবিল অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র চোদ্দ হাজার, একদম এক রেট। দামাদামি করতে পারবেন না, দামাদামি আমাকে না চলে না। আসবেন ময়মনসিংহ থেকে আসবেন, যশোর থেকে আসবেন, নেত্রকোনা থেকে আসবেন, বরিশাল থেকে আসবেন, আগে দামাদামি করবেন ভাই, আমারও মন নষ্ট, আপনারও মন নষ্ট। আর প্রতিটা মাল আপনার হারলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর এই একটা ড্রেসিং, এই একটা ড্রেসিং, এখানে আবার কিরণমালা লাইটও আছে, লাইট দর্শক মণ্ডলী।
আচ্ছা আচ্ছা, ও ফাইন ফাইন, খুবই সুন্দর কিরণমালা লাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই খুঁটিটা তো অনেক চওড়া, অনেক মোটা, হেভি হেভি মনে হইতেছে।
আবার এই যে কামটা যা দিচ্ছি দেখছেন, এটা হেভি মনে হইতেছে না কেমন বুঝলে?
হ্যাঁ, দেখলে তো বোঝা যায় ভাই, দেখলে বোঝা যায় যে হেভি হেভি।
আমরা তো জ্ঞান বাড়ছে। এটা এটা হলো কাইরুল সুন্দরের পিলার, কাইরুল সুন্দরীর পিলার, কাইরুল সুন্দরী।
খায়রুল সুন্দরী, আচ্ছা খায়রুল সুন্দরী।
এটা আমাদের এলান গাছের ডেলান দিয়া থাকতো আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা আচ্ছা, এরপরে এই যে একটা ওয়ার্ডরোবের, এই যে একটা ড্রয়ার দেখ, এইটাও থাকবে খাটে, খাটের।
এই যে ডয়ার, হ্যাঁ এ টু জেড, হ্যাঁ কাঠের।
আমি তো ফালাই, এই যে দেখছেন প্রতিটা ড্রয়ারের মধ্যে এরকম নাচতে পারবে, নাচতে নাচতে আপনার মনে সুখ আনন্দ করতে পারবে।
হ্যাঁ, এই যে জলিল ভাই উঠছে, দাঁড়াইছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার চমৎকার।
কিন্তু একটা জিনিস কি, মাল কিনে ঠকবেন না আপনি।
হ্যাঁ ঠিক বুঝে যেতেছে আর কি।
এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, খুবই সুন্দর।
হ্যাঁ, এরপরে এরপরে এই একটা চাল চাল dressing dressing table, dressing table.
তিন চাল showcase, ও fine fine dressing table.
হ্যাঁ,
Jalil ভাই, আমি তো আরেকটা জিনিস দেখে ওইদিকে আমার চোখ আমি ঘুরাইতে পারতেছি না, এই যে যে হ্যান্ডেলের ইয়াগুলা, এগুলা তো খুবই চমৎকার লাগতেছে ভাই।
হুম,
ড্রেসিং টেবিলে গ্লেজটাই চেঞ্জ হয়েছে এই হ্যান্ডেলের ইসের কারণে, খুবই সুন্দর।
তারে দিয়া দুনিয়ায় আলো, সে কেন দেখতে কালো, সাপের মণি ভেঙ্গে নিল, ময়ূর পলায় কি কারণ, উল্টা কথা বাউ করিয়া দিয়া যাও আজ গুরুধন। এটা তত্ত্বটা হলো কি জানেন?
হ্যাঁ, কি?
এই যে সাজাইলে বোঝন সাজাবে সুন্দর হইবে, আর যারা দিয়ে দুনিয়া আলো সে কেন দেখতে গেল, ওটা হলো ব্যক্তি হলো সার, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
কিন্তু আলো হয়েছে এখানে।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে ফেডালি লাগাইছি, এই যে ফেডালটার দাম হলো সত্তর টাকা। এই যে এটা বুঝতো বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এই একটা ড্রেসিং টেবিল আমি একটু তুলে দেখাই, কারণ টিয়াটা যে দিব এমনি তো দিব না, হ্যাঁ, গেট আপ তো থাকতে হবে, কারণ প্রতিটা জিনিস অনেক, এই
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো পুরো একের ভিতরে অনেক, মানে ডয়ার, এত ডয়ার, এগুলোর ভিতরে তো কাপড় চোপড় রাখা যাবে, পুরো ওয়ার্ডরোবের কাজ করব, তারপর আবার আলমারির কাজ করব, সুকেসের কাজ করবো ভাই, একের ভিতরে সব।
সব রাখতে পারে। হ্যাঁ, এটা মাত্র পনেরো, হ্যাঁ সব এ টু জেড।
চমৎকার একটা ড্রেসিং আমরা দেখলাম দর্শক,
এই ড্রেসিং টেবিলটা যার ঘরে থাকবে, আপুদেরকে বলি আলহামদুলিল্লাহ আমরা পছন্দটা ফালায় দিতে পারবেন না, আপনারাও চারজন বন্ধু বান্ধবী আয়া করবো না, খুব সুন্দর একটা জিনিস আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসিংটা।
এখানে কিরণমালা লাইট আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো,
আবার কিরণমালার লাইটও আছে। ও ফাইন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার একটা Dressing table.
একদম কাছে। আচ্ছা, এই যে এই ড্রেসিং, এটা চোদ্দ হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার পাঁচশো অর্ডার দিয়েছে।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার পাঁচশো, ফাইন। হ্যাঁ,
এরপরে এই আলমারি ড্রেসিং, এটা আরেক সিস্টেম, খুবই চমৎকার।
এই যে আলমারি ড্রেসিং, খুবই সুন্দর। হ্যাঁ, মানে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে, এই ভিতরে যে জায়গাগুলো হিউজ পরিমাণ জায়গা, ড্রেসিং এ সাধারণত এত জায়গা থাকে না।
এটা আমাদের কাপড় চোপড় রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার। এটা বেলগুলো নিতে পারা, এই যে উপরে যে পিলার দিয়ে উঠে যাও, খুব চমৎকার লাগে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই যে এখানে স্যালারি করা আছে, এখানে আবার এটা দেখেন কাপড় চোপড় রাখতে পারবেন, সবই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এটা পনেরো হাজার, এটাও নিতে পারবেন পনেরো হাজার।
এটাও পনেরো হাজার পাঁচশো টাকা,
দর্শক মন্ডলী, এরপরে আরেকটা ডাইনিং টেবিল দেখাই। কয় মিনিট হয়েছে?
পনেরো মিনিটের উপরে।
পনেরো মিনিট হয়েছে না, দুটো ডাইনিং টেবিল দেখায় শেষ করে দিব।
আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিল, হ্যাঁ ছয় চেয়ারের ডাইনিং টেবিল সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা ডাইনিং ছয় সেভেন, এটা সতেরো হাজার পাঁচশো। এই একটা ডাইনিং, এটাও সতেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার, সতেরো হাজার পাঁচশো।
আমার কাছে অন্তি এই দিকে হিউজ পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ মাল আছে, তো কিছুই দেখার নাই।
আমি একটা কোনা দেখাইলাম আজকে, একটা কোনা তো পনেরো মিনিট হয়েছে দর্শক মণ্ডলী।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু <laughs> ঠিক,
আর এই যে এক ওইদিকে ধরুন তো ভাই, হাজার হাজার মাল আপনারা প্রতিটা ভিডিও দেখতে পারবেন।
হিউজ পরিমাণ, প্রচুর পরিমাণ কালেকশন আছে দর্শক আকাশ ফার্নিচারে, অবশ্যই আসবেন।
আবার এদিকে দেন, এই যে এদিকে দেন হাজার হাজার।
এই যে হ্যাঁ, অনেক অনেক ঠিক।
আমি তো একটা কোনা খালি ভিডিও করতেছি, সামান্য এই কোনাটা দেখাইলাম।
এই যে সামান্য এতটুক দেখাইছে, মানে একটু ভালোভাবে আজকে আজকে দেখানো হয়েছে, তাতেই ষোলো সতেরো মিনিট হয়ে গেছে গা।
হ্যাঁ, যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওর মধ্যে অনেক রকম ভাবে অনেকজনে অনেক কথাটা বলে, কিন্তু আপনাদের মেধা খাটাইবেন। আমি যেগুলো কথা বলতেছি, আমি তো মূর্খ সূর্খ মানুষ, যেগুলো কথা বলতেছি সঠিক বলতেছি না বেঠিক বলতেছি। যারা মাল কিনবে টাকাটা অতি মুরুখ বেচা কিস্তি তুললে এটা এটা অনেক ধান বেচে টাকা এনে মাল কিনে, কিন্তু জিনিসটি যদি ভালো না থাকে এইসব মাল কিনে লাভ নেই।
হুম, তাহলে তো সব বিফলে যাবে।
কিন্তু আমাদের একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি।
হুম
জয় লাখ টাকার মাল কিনবেন, আয়াত দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
হুম,
দোকান নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব, কারখানাও নিজস্ব, চ্যানেলও নিজস্ব, আর কি চাই?
আর কি চাই, সবের তো নিজস্ব,
তাই বন্ধু, আমি চাইলাম ঝরে পাইলাম না তারে, সে এখন ঘর করে অন্যের ঘরে।
তাই নি?
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল।
আহা,
তাই দর্শক মণ্ডলী, একটু আনন্দে দিলাম, ভুল টুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন।
কে লিগা?
সকলে ভালো থাকবেন।
হুম,
আর যদি ফার্নিচার লাগে, আমার আকাশ ফার্নিচারে যদি ভালো লাগে, পাঁচ হাজার ভিডিও দেখিয়া যদি ভালো লাগে, লাস্টে আকাশ ফার্নিচারের একটু চা দাওয়া দিই।
আচ্ছা,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।